আদিমকাল থেকে শুরু করে এখন পর্যন্ত মাছ ধরার জন্য অনেক নতুন নতুন প্রযুক্তি আবিষ্কার হয়েছে। পৃথিবীতে মাছ ধরার অনেক ধরনের পদ্ধতি রয়েছে। এর মধ্যে Fishing রড আর জাল সবচেয়ে সাধারণ পদ্ধতি। কিন্তু এগুলো ছাড়াও এমন কিছু পদ্ধতি রয়েছে যেগুলো দেখলে আপনি বিশ্বাসই করতে পারবেন না। মাছ ধরার জন্য মানুষ কত রকমের পদ্ধতি অবলম্বন করতে পারে তা এই ভিডিওটি না দেখলে বুঝতেই পারবেন না। কারণ আজকের এই ভিডিওটিতে পৃথিবীর সবচেয়ে ইউনিক কিছু Fishing পদ্ধতি দেখাবো। তাহলে চলুন শুরু করা যাক। নাম্বার 1, এই অসাধারণ দৃশ্যটি দেখে যে কোনো মানুষ মুগ্ধ হয়ে তাকিয়ে থাকবে। সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওটি অনেক ভাইরাল হয়েছিল। আপনি কি বলতে পারবেন মাছগুলো এইভাবে লাফাচ্ছিল কেন? কেন তারা লাফিয়ে বোটে চলে আসছিল? আসলে এর প্রথম দৃশ্যটি যতটাই রোমাঞ্চকর, শেষের দৃশ্যটি ততটাই মর্মান্তিক। আসলে এই মাছগুলো ইচ্ছে করেই বাহিরে আসে না, এদেরকে পানিতে ইলেকট্রিক শক দেয়া হচ্ছে। মাছের গাছে কারেন্ট লাগানোর সাথে সাথে তারা লাফিয়ে উপরে চলে আসে আর জেলেরা খুব সহজেই তাদেরকে ধরে ফেলে, অথবা শক খেয়ে এরা এমনিতেই পানিতে ভেসে উঠে। তখন জেলেরা তাদেরকে সংগ্রহ করে। তবে এদেরকে ঠিক ততটাই শক দেওয়া হয় যতটুকু শক দিলে তারা অবচেতন হবে। এখন তো এই পদ্ধতিতে ভারত সহ বিভিন্ন দেশে ব্যাটারির সাহায্য নদীতে বিদ্যুৎ সৃষ্টি করে মাছ ধরছে, কিন্তু তারা জানে না মাছ ধরার জন্য ঠিক কতটুকু কারেন্টের প্রয়োজন হয়। বেশি কারেন্টের ফলে অনেক সময় মাছ মারা যায়, আবার অনেক সময় তো শিকারী নিজেই শিকার হয়ে যায়। তারপরও এই অদ্ভুত পদ্ধতি এখনও চলছে। এই ভিডিওতে একজন ব্যক্তি কোনো রকমের প্রোটেকশন ছাড়াই ইল মাছ ধরতে গিয়েছে। এর ফলাফল কি হবে তা হয়তো ইতিমধ্যে অনেকেই বুঝতে পেরেছেন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, ইল মাছ লোকটিকে শক দিয়ে অচেতন করে ফেলেছে। নাম্বার 2, মাছ ধরাও একটি কলা, আর এক্ষেত্রে সবচেয়ে পারদর্শী হলো জাপান। সেখানে তারা খুব অদ্ভুত একটি পদ্ধতিতে মাছ ধরে, যেই পদ্ধতির কথা হয়তো আপনি এর আগে কখনোই শোনেননি। তারা এক ধরনের বিশেষ পাখির সাহায্যে মাছ ধরে। এই পাখির নাম হলো কর্মরেন্ট। এই পদ্ধতি 100 বছর ধরে পারস্পরিকভাবে চলে আসছে। এই পদ্ধতিটির নাম হলো উকাই। তবে এই পদ্ধতিটি শুধুমাত্র রাতে ব্যবহার করা হয়। এই পদ্ধতিতে মাছ ধরার জন্য কর্মরেন্ট পাখিকে 2 থেকে 3 বছর পর্যন্ত প্রশিক্ষণ দেওয়া হয়। প্রশিক্ষণ সম্পূর্ণ হবার পরে জেলেরা এই পাখিগুলোকে নিয়ে রাতের বেলা মাছ ধরতে বেরিয়ে পড়ে। নদীর মাঝখানে যাবার পরে জেলেরা এই পাখিগুলোকে দড়ি দিয়ে বেঁধে পানিতে ছেড়ে দেয়, আর নৌকার পাশেই জ্বলন্ত আগুন দিয়ে আলোর সৃষ্টি করা হয়, যা দেখে মাছ আকর্ষিত হয়। এই সুযোগে কর্মরেন্ট পাখিরা খুব সহজেই তাদের শিকার করে। কিন্তু এই পাখিরা মাছগুলো খায় না, বরং এদেরকে নিজেদের গলায় সংরক্ষণ করে, কারণ তাদেরকে এভাবেই প্রশিক্ষণ দেওয়া হয়েছে। মাছ ধরার কিছুক্ষণ পরে জেলেরা পাখিগুলোকে উপরে উঠিয়ে মাছগুলো বের করে নেয়। চীনেও এই পদ্ধতিতে মাছ ধরা হয়। এই পদ্ধতিতে মাছ ধরার জন্য জেলেরা গরমের সময় বের হয়। এটি জাপানের নাগার, নওগাঁ, ইজি আর হজু নদীতে করা হয়। তবে নতুন নতুন অনেক প্রযুক্তির ভিড়ে এই পদ্ধতি এখন ধীরে ধীরে কমে যাচ্ছে।
নাম্বার 3, এই দৃশ্যটি দেখে অনেকের কাছেই অবিশ্বাস্য মনে হতে পারে। অনেকেই মনে করতে পারেন এত দ্রুত কিভাবে তারা মাছ ধরছে। তাছাড়া এই দ্রুততা দেখে অনেকেই এদের পরিশ্রম উপলব্ধি করতে পারবেন, কারণ আমরা একটি মাছ দেখার আগেই বোটে আরও 10টি মাছ এসে হাজির হয়ে যাচ্ছে। এইভাবে মাছ ধরার জন্য প্রথমে মাছের তলনি খুঁজতে হয়। যখন তারা সেটি পেয়ে যায় তখন লাইন ধরে Fishing রড নিয়ে মাছ ধরা শুরু করে দেয়। আর পাশে থাকা একজন ব্যক্তি অনবরত মাছের খাবার পানিতে ফেলতে থাকে। এছাড়া পানির নিচে বোট থেকে পানি ফেলা হয়, ফলে মাছ মনে করে এখানে কোনো মানুষই নেই। আর সেই সুযোগে জেলেরা তাড়াতাড়ি বড়শি দিয়ে মাছগুলোকে দ্রুত উপরে তুলে নেয়। পরবর্তীতে এগুলোকে বিক্রি করে অনেক বড় অঙ্কের মুনাফা হাতিয়ে নেয় এই ব্যবসায়ীরা। নাম্বার 4, মাছ ধরার জন্য অনেক সময় মাছকে খাবার দিতে প্রলোভন দেখাতে হয়, কিন্তু কখনো কি শুনেছেন শিকারী নিজেই শিকার হতে যায়? কেটফিশ আকারের অনেক বড় আর ওজনে অনেক ভারী এই মাছগুলো ধরার জন্য জেলে প্রথমে কেটফিশের হোল খুঁজে বের করে, তারপর সেখানে নিজের হাত দিয়ে আঙুলগুলো নাড়াতে থাকে। দেখে মনে হবে মাছকে হাত বাড়িয়ে ডাকছে, কিন্তু না, এভাবে তারা মাছের খাবার দেয়। নিজের হাতকেই তারা খাবার হিসেবে পরিবেশন করে। যখন মাছটি খাবারের জন্য বাহিরে বেরিয়ে আসে আর হাতে কামড় দেয়, তখন সাথে সাথে হাত দিয়ে কেটফিশের মুখ ধরে পানির বাহিরে নিয়ে আসা হয়। এই কাজটি মোটেও সহজ নয়, কারণ এই বিশাল আকারের মাছটি ওজনে অনেক ভারী আর শক্তিশালী। এই মাছের কামড়ে হাত কিছুটা কেটে যেতে পারে অথবা হাতে ঘাও হতে পারে। তবে সুরক্ষা স্যুট পরলে এই ক্ষতির পরিমাণ কিছুটা কমানো সম্ভব। নাম্বার 5, প্রতিটি দেশেই মাছ ধরার একটি নিজস্ব পদ্ধতি থাকে। শ্রীলঙ্কাতেও তাদের একটি ইউনিক Fishing টেকনিক রয়েছে। তারা একেবারেই ভিন্ন একটি পদ্ধতিতে মাছ ধরে। এই পদ্ধতিকে স্টিল স্টাইল বলে। জেলেরা একটি বাঁশের টুকরোকে পানির কিছুটা গভীরে গেঁথে তার উপরে বসার জন্য লাকড়ির টুকরো বাঁধে, যাকে পিটা বলা হয়। তারপর সেখানে বসে Fishing রড নিয়ে মাছ আটকানোর জন্য অপেক্ষা করে। 2004 সালের একটি সুনামির জন্য সমুদ্রের তীর ধ্বংস হয়ে গিয়েছিল, তাই অনেক জেলেই এই পদ্ধতিতে মাছ ধরা প্রায় বন্ধ করে দিয়েছে। এখন তারা শুধু পর্যটক আর ফটোগ্রাফারদের মনোরঞ্জনের জন্য মাছ ধরে। এটিও তাদের উপার্জনের একটি উৎস। নাম্বার 6, মাছ ধরার ভয়ানক কিছু পদ্ধতির মধ্যে এটি একটি। মাছকে মারার জন্য বা অচেতন করার জন্য পানিতে বিস্ফোরণ ঘটানো হয়। বিভিন্ন দেশে এই পদ্ধতিতে মাছ ধরা সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। তারপরও আমাদের দেশ সহ বিভিন্ন দেশে এখনও গোপনে এই পদ্ধতি ব্যবহার করা হয়। এভাবে মাছ ধরার ফলে শুধু মাছের ক্ষতি হয় তাই নয়, বরং পানিও দূষিত হয়। তাছাড়া এই পর্যন্ত অনেক মানুষ এই ভয়ানক পদ্ধতির ফলে মারাও গেছে। তাছাড়া বিস্ফোরণের অংশ পানির সাথে মিশে পানিকে বিষাক্ত করে ফেলে। অনেক দেশে রাতের বেলা পানিতে ব্লাস্ট করে লাইটের সাহায্যে মাছ ধরা হয়। মেডিটেরিয়ান সিতে একদল তাদের বোটে একটি বড় লাইট লাগিয়েছে। তারা যখন পানিতে ব্লাস্ট করে তখন মাছগুলো ছটফট করতে করতে আলোর দিকে ছুটে আসে, ফলে খুব সহজেই জেলেরা মাছ ধরতে পারে।
নাম্বার 7, সালমন মাছ ধরার জন্য এটি একটি অসাধারণ পদ্ধতি। এই পদ্ধতিতে মাছ ধরার জন্য পানিতে একটি বিশেষ উপকরণ লাগানো হয়। এটি দেখতে অনেকটাই ওয়াটার মিলের মতো। এই মেশিনটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যে পানির ঢেউয়ের ফলে মাছ এসে এই মেশিনে ফেসে যায় আর সেগুলো সরাসরি বাস্কেটে গিয়ে জমা হয়। এই ভিডিওতে দেখানো কোন Fishing টেকনিকটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে তা নিচের কমেন্টসে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটিতে লাইক করে আমাদের উৎসাহিত করবেন। আর এমন ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পর বেল আইকনটিকে অন করে রাখবেন। সবশেষে ধন্যবাদ।